আগের ভিডিওটা এতক্ষণে তোমাদের দেখা হয়ে গেছে, আমি এটা সেকেন্ড ভিডিও করছি। ওই ভিডিওটা দেখার পর তোমরা এই ভিডিওটা দেখতে পারবে। তো এই ভিডিওটা আবার একটা লাইভ সংক্রান্ত ভিডিও, যেটা কিনা সঞ্জয় হাটের চ্যানেলে সঞ্জয় দা অ্যারেঞ্জ করেছিল স্ট্রিম লাইভ, এবং সেই লাইভে কিছুক্ষণের জন্য আমিও ছিলাম এবং সেই ব্যাপারেই কিছু কথা তোমাদেরকে বলতে এসেছি। আচ্ছা, এবার প্রথম কথা হচ্ছে কেন সঞ্জয় দা লাইভটা অ্যারেঞ্জ করলো? তোমরা কিন্তু সবাই জানো সঞ্জয় দা যদি কোনো স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করে তাহলে সেটা কিন্তু আগে থাকতে কমিউনিটি পোস্ট দেয় এবং তারপরে সেটা বলে দেয় রাত্রির 11টার সময় মোস্ট প্রবাবলি করে, 10:30টার সময় করে, এবং যারা যারা উঠতে চায় তাদেরকে ডাকে। তোমরা এটা অনেক আগে দেখেছো, বহুবার স্ট্রিম লাইভ করেছে সঞ্জয় দা চ্যানেল থেকে এবং প্রতিবারই দেখেছো সেটা রাত 10:30 বা 11টার সময়, কখনোই সেটা খুব তাড়াতাড়ি হয় না। তবে আজকের কিন্তু সানডে ছিল, সেটাও মাথায় রাখতে হবে। তো সেই জন্য আজকে সঞ্জয় দার ছুটি ছিল, তাই তাড়াতাড়ি করা সম্ভব হয়েছে। কিন্তু কেন সঞ্জয় দা এই টাইমে কাউকে না বলে হঠাৎ করে লাইভে চলে এলো, কি কারণে? কারণটা হচ্ছে সঞ্জয় দা ওই লাইভ থেকে একটা জিনিস বুঝেছিল যে অ্যাকচুয়ালি এটা সোশ্যাল প্ল্যাটফর্মে লোকজনকে একসঙ্গে জড়ো করা হচ্ছে এবং একটা উত্তেজনা ক্রিয়েট করা হচ্ছে এবং কিছু ভুলভাল কথা তথ্য পরিবেশন করা হচ্ছে, এবং সেই জায়গা থেকে তার মনে হয়েছে যে তাদেরও আওয়াজ তোলা উচিত এবং আমরা যারা টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি এখন, তারা যদি ওই লাইভে উঠে কিছু কথা বলতো তাহলে সেই কথাগুলো শুনতে দেয়া হতো না। কারণ প্রথম কথা হচ্ছে লাইভে তোমাকে তুলবে কি তুলবে না সেটা অবশ্যই মিত্তির মশাইয়ের হাতে, এবং মিত্তির মশাইয়ের থেকেও যার হাতে সেটা হচ্ছে দাল্লির হাতে, কারণ দাল্লি ওখানে সমস্ত কিছু করছিল, আমি অন্তত সেটা দেখেছি, ঠিক আছে। তো সেই জায়গায় স্ট্রিম লাইভের ব্যাপারটা যখন দাল্লি সমস্ত করছে, তো আমাদের মতো ক্রিয়েটার যারা কিনা আমরা অপোনেন্টে আছি তাদের কথাকে সেইভাবে গুরুত্ব দেওয়া হতো না, ঠিক আছে। এবং কিছু ভিউয়ার্স আছে যারা আমাদেরকে দেখলেই অশ্রাব্য কথা বা নোংরা কথা বা বাজে কথা বলে হিউমিলেট করতো। তো কে ভাই ঘরের কে পরের মোষ তাড়াতে যায়? তাহলে যদি সত্যিই আমরা এই ব্যাপারটার প্রোটেস্ট করতে চাই তাহলে আমাদেরকে নিজেদের একটা লাইভ অ্যারেঞ্জ করতে হবে। কারণ এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে স্ট্রিম লাইভে সবার কথা শোনা হবে নিরপেক্ষভাবে, এটা বলা হলেও অ্যাকচুয়ালি যে যেদিকে লাইভ করে তাদের লোকদের নিয়েই কথাবার্তা হয় এবং তাদের ওখানে যারা পজিটিভ তারাই কথাবার্তা বলে এবং নিরপেক্ষতা থাকে না আলটিমেটলি। তো সেই জন্যে আমাদের সঞ্জয় দা মনে করলো যে না, আমাদেরও তো কিছু বলার দরকার আছে, তো ডেফিনেটলি উনি লাইভে এলেন এবং সবাইকে লাইভে আসার অনুরোধ করলেন লাইভে এসে, তার আগে কিন্তু কোনো কমিউনিটি পোস্ট বা অন্য কিছু দিয়ে নয়। তো উনি কিছুক্ষণ কথা বললেন, তারপরে আমি দেখলাম যে সুতপা সেখানে এন্ট্রি নিল।
এটার একটা প্লাস পয়েন্ট কি বলতো, সেটা হচ্ছে এই যে আমরা টিনার জন্য পজিটিভ গ্রাউন্ডে যে কাজটা করছি, সেখানে কিন্তু সঞ্জয় দাও টিনার হয়ে পজিটিভ গ্রাউন্ডে কাজ করছে। টিনার হয়ে মানে টিনার পরকীয়াকে কিন্তু সাপোর্ট করে নয়, এটা মাইন্ড করে রাখবে। হ্যাঁ, টিনার মাতৃত্বকে সাপোর্ট করে, টিনা তার বাচ্চার সাথে এক হোক, সে তার বাচ্চারকে পাক, তার বাচ্চার জন্যে তার যে আকুতি, যে মানে কি বলবো আর্তনাদ, সেটা শুনে অ্যাজ আ হিউম্যান বিং সে মায়ের পাশে দাঁড়িয়েছে। হতে পারে অনেকেরই মা অন্যরকম, কারণ ওখানে একজনকে শুনলাম 8 সাল পর্যন্ত তার মা তাকে রেখেছিল, তারপরে অনেক কিছু হয়েছে এবং তার বাবাই তার মা বাবা দাদা দিদি ভাই বোন হয়েছে। হতেই পারে, এক্সেপশনাল সব জায়গায় হয়, আমি কিন্তু বলেছি। কিন্তু আমরা তো এক্সেপশনাল জিনিস নিয়ে কাজ করব না, আমরা কাজ করব কি যে নর্মাল জিনিস নিয়ে, অ্যাবনর্মাল জিনিস নিয়ে নয়। তো সেই জায়গা থেকে সঞ্জয় দা একটা মায়ের মাতৃত্বের জায়গাটা এবং একটা তার বাচ্চার প্রতি আর্তনাদ আকুতির জায়গা থেকে তাকে সাপোর্ট করেছে। এর আগে কিন্তু মানে সঞ্জয় দা অনেক ভিডিও করেছে যেখানে দুজনকে দুজনকে নিয়ে ভিডিও করেছে, দুজনকে নিয়ে অনেক বাজে কথা বলেছে এবং সব থেকে বড় কথা হচ্ছে দুজনেরই বিপক্ষে ছিল, নিরপেক্ষভাবে দুজনেরই বিপরীতে ছিল, মানে দুজনকেই সাপোর্ট করছিল না। এটা কিন্তু প্রথম থেকে হয়েছে। তাহলে আজকের ডেটে সেই ভদ্রলোক কি কি করে হলো? তাহলে ভদ্রলোক বুঝলো যে একটা ভদ্রমহিলা পরকীয়া করেছে, ভুল কাজ করেছে, সামাজিকভাবে একদমই কাজটা ঠিক নয়, কিন্তু তার মানে সেই কাজের জন্যে তাকে কিন্তু তার বাচ্চার থেকে আলাদা করার কোনো রাইট আমাদের নেই, কারণ ওটা ঈশ্বর প্রদত্ত। বাচ্চা মায়ের কোলেই আসে, মায়ের পেট থেকেই তার জন্ম হয়। তাহলে সেই মায়ের রাইটটা, মা যখন আর্তনাদ করছে, সেই রাইটটা খণ্ডন করার ক্ষমতা আমাদের দেয়নি কেউ, ভগবান ছাড়া আমাদের হাতে নেই, এটা উনি বুঝেছেন। এবং সেই মায়ের আর্তনাদের জায়গা থেকে সে সেই মাটার পাশে গিয়ে দাঁড়িয়েছে যার বাচ্চার প্রতি আকুতি রয়েছে। মাইন্ড করে রাখবেন, হ্যাঁ, পরকীয়াকে কিন্তু সাপোর্ট করেনি। আচ্ছা, এরপর সেখানে সুতপা ঢুকে গেল। এবার সবাই তখন সেটা নিয়ে কমেন্ট করবে, এটাই খুব স্বাভাবিক, কারণ অনেকেই দেখেছে এরা অ্যান্টি কাজ করেছে, আগে এক দলে ছিল, পরে অ্যান্টি কাজ করেছে এবং দুজন দুজনকে মানে ওই সময় অনেক রকম কথা হয়েছে, কিছু জায়গায় পার্সোনাল অ্যাটাক হয়েছে, যাই হয়েছে যেটাই হয়েছে সেটা এখন গুরুত্বপূর্ণ বিষয় নয়। বিষয়টা হচ্ছে সুতপাও কিন্তু টিনার হয়ে লড়াই করছে, যে একটা মেয়ের পরিস্থিতি প্রথমে ছিল, একটা মেয়ের মাতৃত্ব, তার সন্তানের প্রতি চাহিদা, এইগুলো নিয়েই কাজ করছে। তাহলে সেই জায়গায় তুমি যে কাজ করছো, আমি যে কাজ করছি, সেই দুটোর মধ্যে যদি সিমিলারিটিস থাকে, তাহলে তারা তো একে অপরের সঙ্গে যুক্ত হয়েই কাজটা করবে, কারণ এটা না হলে তো হবে না। যুক্ত হয়ে কাজ করবে মানে যে আমরা একই দিকে আছি, তাহলে তো যুক্ত হয়ে কাজ করবে। হ্যাঁ, আজকের যদি মানে কি বলবো, আজকে যদি এই দাল্লির সাথে অ্যান্টি ছিল অনেক ক্রিয়েটার, তারা যদি এই জাস্টিস ফর মিত্তির বাবু এই নাড়া লাগিয়ে একদিকে কাজ করে, ভালো করে বোঝো, একদিকে কাজ করে, তাহলে আজকের সুতপা আর সঞ্জয় একদিকে কেন কাজ করতে পারবে না? আমি তো আগেই বলেছি যে কন্টেন্টের জন্যই আমাদের যত বিপদ, যত বিবাদ। তাহলে কন্টেন্ট যদি এক হয়ে যায় তাহলে আমরা একদিকেই কাজ করবো, এটাই সিস্টেম, পুরো ইউটিউব জুড়ে এই সিস্টেম। তাহলে এদের ক্ষেত্রে কেন আলাদা হবে? তোমরা কি এটাই ভাবো যে কাজ করতে করতে যদি কোনো আক্রোশবশত তারা পার্সোনাল অ্যাটাক করে, সারা জীবন ধরে তাদের মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে থাকবে, দুজন দুজনকে একদম খেয়েও খেয়েই করবে, মানে একদম চিরশত্রু বানিয়ে নেবে? তোমরা কি এটা ভাবো? আমি কিন্তু বহুবার বলেছি, আমরা এখানে কিন্তু যোদ্ধা, সবাই কাজ করতে এসেছি এবং সেখান থেকে আমরা কিন্তু কো ক্রিয়েটার, আমাদের মধ্যে কিন্তু সবার মধ্যে মানে সবাই সবার কো ক্রিয়েটার। তো সেখান থেকে কোনো যুদ্ধ নেই, কোনো মারপিট নেই, কোনো অশান্তি নেই। হ্যাঁ, পার্সোনাল কিছু বলেছে বলে তোমরা সেটা ভেবেছো, কিন্তু সেই অশান্তিটা কি লং টার্ম নিয়ে যাওয়ার জন্য তোমরা সবসময় উদ্গ্রীব থাকো? হ্যাঁ, একটা জিনিস আমি বুঝি না, এমনি তো মানুষের জীবনে অনেক শত্রু গোড়ায়, অনেক শত্রুতা হয় জীবনে, লাইফে চলার পথে। তাহলে যদি কোনো জায়গায় কেউ শত্রুতা ভুলে কোনো একটা ভালো কাজের জন্য একত্রিত হয়ে লড়াই করে, আপত্তিটা কোথায় তোমাদের? কিসের প্রবলেম? তোমরা অনেকে দেখি সঞ্জয় দার ওখানে কমেন্টে লিখেছো, আর মানতে পারলাম না, এটা মানতে পারলাম না, এই জন্য তোমাকে সাপোর্ট করেছিলাম, এখন আনসাবস্ক্রাইব করলাম। মানে কি ভয় দেখাচ্ছ? ভয় দেখাচ্ছ তোমরা? মানে তোমাদের ব্যক্তিগত রাগ ছিল কোনো কারণে সুতপার উপর, হতেই পারে কারণ সেটা তাদের ব্যাপার, কন্টেন্ট দেখে তাদের মনে হয়েছে, কারণ তারা যাকে সাপোর্ট করে সুতপা হয়তো তাদেরকে নিয়ে অ্যান্টি ভিডিও করে, হতেই পারে। তোমাদের রাগ হয়েছে, বেশ হয়েছে, তোমরা সুতপাকে দেখো না, ফুরিয়ে গেল। কিন্তু কোনো একজন কন্টেন্টের জন্য একত্রিত লাইভে উঠেছে, তারা কিন্তু ওইখানে গিয়ে অন্য কোনো কিছু করেনি, লাইভে উঠেছে একত্রিত এবং তাদের একই দিকে ওয়ে, মানে একই দিকে তারা লড়ছে। তাহলে সেই জায়গায় তাদের যদি এক কন্টেন্ট মানে এক মত, তাহলে একসঙ্গে গোষ্ঠী ইউনিটি, সেটা আপনারা মানতে পারছেন না কেন? মানে আপনারা চাইছেন যে না, কোনো না কোনো কিছু আসুক, তারা সারা জীবন বিভেদ থাকবে, তারা দুজন দুজনকে দেখলেই খেয়েও খেয়েই করবে, মারপিট করবে, অশান্তি করবে, ঝামেলা করবে, তর্ক বিতর্ক করবে, আপনারা মজা নেবেন, তাই তো? তাহলে আপনারা কিন্তু বলছেন আপনাদের কমেন্টের মাধ্যমে যে সঞ্জয় তোমাকে আমরা সাবস্ক্রাইব করেছিলাম, তোমাকে আমরা সাপোর্ট করেছিলাম, তুমি সুতপার এগেনস্টে বলে। গ্রেট। মানে সুতপার প্রতি বিকৃত মানে মানসিকতা আছে বা তার প্রতি রিভেঞ্জ মেন্টালিটি আছে, তার জন্য সুতপার যারা এগেনস্ট ভিডিও করবে, তাদের সবাইকে গিয়ে আমি বাহবা দেবো, সে যেই হোক, মানে ভিউয়ার্সদের কথা বলছি। মানে আপনারা এইভাবে দেখেন, একটা কন্টেন্ট ক্রিয়েটার আমার তাকে পছন্দ নয়, সে যেই কন্টেন্টই করুক, সে ভালো কন্টেন্ট করুক, বাজে কন্টেন্ট করুক, সে কারো কোনো ভালো কাজের জন্য লড়ুক, কোনো অন্য কাজের জন্য লড়ুক, যেটাই করুক, তার কোনো ভালো জিনিসই আপনাদের চোখে পড়ে না। এটাই তো বক্তব্য। কারণ আপনারা তাকে পছন্দ করেন না, মানে সেই পছন্দটা টু the power extreme জায়গায় চলে গেছে অপছন্দের কারণটা। তার জন্য তাকে যারা হেল্প করে বা তার সঙ্গে যারা কাজ করে বা যেসব ভিউয়ার্সরা তার পাশে আছে বা যেসব কো ক্রিয়েটাররা তার হয়ে লড়েছে বা তাকে সাপোর্ট করেছে বা তার সঙ্গে স্ট্রং ইউনিটি করেছে, তাদের সবাইকে আপনারা ঘৃণার চোখে দেখেন, তাই তো? এত ব্যক্তিগত আক্রোশ না ইউটিউবের প্ল্যাটফর্মে এসে দেখাবেন না। আপনারা এখানে ভিডিও দেখতে এসেছেন, এখান থেকে আপনারা এন্টারটেন হতে এসছেন। আপনাদের যুক্তিতর্ক ভালো লাগে, আপনারা যুক্তিতর্ক যেখানে ভালো লাগবে সেখানে গিয়ে দেখবেন। এর জন্য আপনাকে কারোর সঙ্গে দলবাজি বা লবিবাজি করতে হবে না, বা কোনো একটা ব্যক্তিকে টার্গেট করতে হবে না। অবশ্যই সে যদি কোনো সময় ভুল কাজ করেছে, ভুল কথা বলেছে, সেগুলোকে ছেড়ে দিন, ভুল করেছে দেখবেন না, কিন্তু যখন লজিক দিয়ে কথা বলছে সেগুলোকে দেখতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। কারণ আপনারা ভিডিও দেখে এন্টারটেন হতে এসেছেন, কারোর প্রতি ব্যক্তিগত রাগ বা আক্রোশ কোনো টাইম মেটাতে আসেননি। তাহলে আপনারা যদি এই রকম মানসিকতা নিয়ে দেখেন, তাহলে অ্যাজ আ দর্শক হিসেবে আপনারা কি মানে বোঝাতে চাইছেন নিজেদেরকে? এত রিভেঞ্জফুল আপনার জন্যও তো ভালো নয়, মানসিক স্ট্রেস বাড়ে। আচ্ছা, এরপরে আসলো আমি গেলাম, ঠিক আছে। অনেক দিন ধরেই অনেকেই বলছে যে সঞ্জয়দা আমাকে কিছু কিছু জায়গায় ট্যাগ করেছে বা কিছু করেছিল, মানে ওই মেনশান ট্যাগ এসব করেছিল, মানে কমিউনিটি পোস্ট বা ভিডিওতে। তখন থেকেই অনেকের অনেক রকম ধারণা, ঠিক আছে। এবং আমি সঞ্জয়দার লাইভে গিয়ে একটা কমেন্ট করি, মানে এরকম লাইভ চলছিল কমেন্ট করি, আর একটা ভিডিও যেখানে বাবলি ম্যাডামকে কংগ্রাচুলেশন জানিয়েছি কমেন্ট করি। এবং তারপর থেকেই কানাঘোষা শুরু হয়ে গেছিলো যে আমি হচ্ছে সুতপার, কি বলবো ওটাকে, কি বলে, চেলা বা চেলি যাই বলুন, ওরকম চেলি টাইপের। তো সঞ্জয় দা আমার মাধ্যমে সুতপার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চাইছে এবং সেই জন্য আমাকে আর কি ট্যাগ করছে, বা আমি ওনার লাইভে গিয়ে কমেন্ট করেছি বা ওনার কমিউনিটি পোস্টে কমেন্ট করেছি। প্রথম কথা হচ্ছে সঞ্জয়ের সাথে সুতপার ফোন আলাপ ছিল, আগে বন্ধুত্ব ছিল, সেখানে তারা যদি তাদের সম্পর্ক সুস্থ স্বাভাবিক করতে চায়, তার জন্য আমার মতো একটা চুনোপুটিকে ভায়া মিডিয়া করার কোনো প্রয়োজনই ওদের নেই, দুজনের কারণ নেই। কারণ তারা দুজনরা ইন্টারকানেক্টেড ছিল কোনো এক সময়, হয়তো হতে পারে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয়েছিল, ডিট্যাচ হয়ে গেছে হতে পারে, বা দুজন দুজনকে নিয়ে যা করেছে করেছে, ঠিক আছে। তো সেই জায়গায় আমাকে কেন লাগবে ভায়া মিডিয়াতে, কেন লাগবে? আমি কেন ভায়া মিডিয়া হব?
আমি তো এরাই বুঝতে পারছি না। তারা তো দুজনে যোগাযোগের মাধ্যম ছিল, তারা চাইলেই যোগাযোগ করতে পারে, তার জন্য আমাকে লাগবে না। এই যে আপনারা বলেন চেলির কাজটা করছেন, এগিয়ে বলছে, এরকম কেন আপনাদের ভাবনা চিন্তা কেন? আচ্ছা, এইবার আপনারা কিন্তু আমাকে দেখেছিলেন সুতপার মিটআপে গিয়ে আমি কিন্তু সঞ্জয় দার সঙ্গেও দেখা করেছি, এমনকি আমাদের এই আর একজন আছে ওই দেবনাথ টু, তার সঙ্গেও কথা বলেছি এবং সেখানের একটা ভিডিও আপনাদের ফুটেজও দিয়েছিলাম। তিনি কিন্তু বলেছিলেন যে আমরা এখানে ওয়াইটিতে কাজ করি, সবাই যোদ্ধা, কর্মযোদ্ধা, কারোর সঙ্গে কারোর শত্রুতা নেই, বলেছিলেন কিন্তু, ঠিক আছে। তাহলে সেই জায়গা থেকে আমি সেই মনোবৃত্তি অ্যাজ অন ডেট রেখে আসছি প্রথম থেকে। আমার কাছে সবাই কো ক্রিয়েটার, আমি কিন্তু সবার সঙ্গেই বাইরের জগতে দেখা হলে যার সঙ্গে দেখা হবে তার সঙ্গেই হাই হ্যালো করব। হতে পারে সে আমার অপোজিট পার্টির কন্টেন্ট ক্রিয়েটার, তবুও তার সঙ্গে গিয়ে আমি হাই হ্যালো করবো, এটা আমার নিয়ম। হতে পারে আমি যার সঙ্গে করছি সে আমাকে পছন্দ করলো না, এড়িয়ে চলে গেল, তাহলে তো আমার কিছু করার নেই। কিন্তু যদি না এড়িয়ে যায় তাহলে কিন্তু আমি তার সঙ্গে দেখা হলে হাই হ্যালো করবো আমার তরফ থেকে। কারণ আমি বুঝি আমার ফার্স্ট পরিচয়, আমি একজন ইউটিউবে কাজ করতে এসেছি যিনি কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তার মধ্যে প্রফেশনালিজম থাকাটা বাঞ্ছনীয়। ইমোশন দিয়ে আমি এখানে কাজ করতে আসিনি। হ্যাঁ, আমি কারোর প্রতি ফিলিংস রাখতে পারি, ইমোশন রাখতে পারি, তো কাজটা আমার ইমোশনালি হবে না, সেটা আমার প্রফেশনালি হবে। এবং সেই জায়গা থেকে আমার কো ক্রিয়েটারকে দেখে আমি মুখ বেঁকিয়ে নেব না, আমি সেই মেন্টালিটির নই। আমি তাদেরকে গিয়ে যা করা যায়, হাত মেলানো হোক, কথা বলা হোক, করব। তারা আমাকে তার মানে উল্টে কি জবাব দেবে সেটা তাদের মেন্টালিটি, আমার নয়। যাই হোক, আমার সেই জিনিসটাকে কেউ সৎভাবে নিতে পারেনি, বাট আমি এই জিনিসটাই বোঝাতে চেয়েছিলাম যে কোনোই সম্পর্ক এমন হতে পারে না ইউটিউবে যেটা সেই লং টার্ম সেই শত্রুতা বয়ে নিয়ে যাবেন। কন্টেন্ট করেছি, হয়ে গেছে, কন্টেন্ট হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে আমি সুতপার মিটআপে গেছি এবং সেইখানে তো আমাকে সুতপা বেঁধে রাখেনি যে তুমি আমার লোক, আমার দলের লোক ছাড়া কারোর সঙ্গে কথা বলতে পারবে না। আর সেখানে যখন আমি আগে যাদের সঙ্গে কাজ করতাম তাদেরকে আমি দেখেছি, তো অবভিয়াসলি তাদের সঙ্গে আমার আগে দেখা হয়নি, তো তাদের সঙ্গে দেখা করতে গেছি এবং সেই জায়গা থেকে সবার সঙ্গে আলাপ আলোচনা করেছি। হতে পারে সেই জন্য অনেকে আমাকে দোগলা বলেছে, বেশ করেছে, বেশ করেছে, কারণ তারা তাদের মেন্টালিটি বুঝিয়েছে, আমার নয়। আমার মেন্টালিটি তো তাদের সঙ্গে মিলবে না, কারণ আমি 11 বছর কর্পোরেট সেক্টরে কাজ করেছি। তাহলে আমি যে প্রফেশনালিজম মেনটেন করি সেটা একটা অন্য লোকজন মেনটেন করতে পারবে না যারা না এই প্রফেশনে কাজ করেছে। তো আমি জানি তারা প্রফেশনালিজমের মানেটাই জানে না, তাই আমাকে ভুল বুঝেছে, হতেই পারে সেটা। সেটা নিয়ে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা নেই, কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য আজকের বলছি। তো আমিও গেছি সেই লাইভে, তারপরে দেখলাম মুন গেছে, তারপরে দেখলাম অনেকেই গেছে। তো ব্যাপারটা আপনাদের বুঝতে হবে যে আমরা আমাদের কাজটা কোন জায়গা থেকে চালাচ্ছি। এখানে ইমোশন দিয়ে আপনারা ডেফিনেটলি দেখেন ভিউয়ার্সরা, কি না কন্টেন্টের বেসিসে আপনারা ইমোশনালি দেখেন, এবং যাকে আপনাদের পছন্দ হয় তাকে আপনারা ইমোশনালি ভালোবাসতে শুরু করেন, তার প্রতি ফেদ শুরু হয়ে যায়। কিন্তু তার প্রতি ফেদ শুরু হয়ে যায় বলে আপনারা তার মাথার মধ্যে চাপিয়ে দিতে পারেন না, এর সঙ্গে কথা বলবে না, ওর সঙ্গে মিশবে না, ওর সঙ্গে দেখা যাবে না, ওর সঙ্গে লাইভে দেখা যাবে না, এর ওখানে কমেন্ট করবেন না। না, এটা করতে পারেন না, এটা করতে পারেন না। যাকে যখন যেভাবে প্রয়োজন, হ্যাঁ, তার সঙ্গে সেইভাবে কন্টেন্ট বেসিসে কাজ করতে হবে, ঠিক আছে? ব্যক্তিগত শত্রুতা কখনোই নয়, কখনোই নয়। কিসের জন্য, কিসের জন্য ব্যক্তিগত শত্রুতা করবেন? আচ্ছা, এইবার যদি সেটাই হয় তাহলে আরও একটা জায়গায়, এটা তো নিশ্চয়ই আপনারা দেখেছেন, এই যে দাল্লির এগেনস্টে এই দুই পৃথিবী কি লেভেলের ভিডিও করেছে আপনারা জানেন। এবং একটা সময় এই দাল্লি হ্যাঙ্গিং হতে গেছিল এবং সেটা নিয়ে কি না কি হয়েছিল, এই দাল্লির পুরো কেরিয়ার শেষ হয়ে যাচ্ছিল এবং দাল্লিকে পুরো একঘরে করে দিচ্ছিল, সেই জায়গা থেকে দাল্লি উঠে এসেছে। তাহলে দাল্লির কেরিয়ার পুরো শেষ হয়ে যাচ্ছিল এই হ্যাঙ্গিং পৃথিবীর জন্যে, তাহলে তারপরেও দাল্লি তাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে কেন? না, দাল্লির আর তাদের কন্টেন্ট একদিকে, এখন তারা যেভাবে কাজ করছে সেই জায়গায় কন্টেন্ট একদিকে, এই নিতামদের নিমিদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের কন্টেন্ট একদিকে, তাই তারা এক হয়ে গেছে। এবং এই দাল্লি কিন্তু বলেছিল যে আর এক যে পৃথিবী আছে, যে সাদা পৃথিবী, সেই সাদা পৃথিবী নাকি সমস্ত কিছুর আখড়া, এবং এই হ্যাঙ্গিং পৃথিবী কিন্তু অতটা বুদ্ধি বা অতটা পাজি বদমাশ টাইপের নয়, এই সাদা পৃথিবী যতটা। এটা আমার কথা নয়, আমি কিন্তু দুজনে কাউকেই বদমাশ অসভ্য এইসব কথা বলতে আসিনি, এটা দাল্লির কথা। এবং তারপরেও দেখলাম তারা দুজন এখন তার সারথি হয়ে গেছে, রথের মানে যে উনি বসে আছে সেই সারথি হয়ে গেছে। তাহলে সেইটা আপনাদের কি মনে হচ্ছে? এবং তোমরা খুব ভালো করে জানো এই দাদার হয়ে প্রোটেস্ট করতে গিয়ে এই দুজন কি লেভেলের নোংরা কথা অন্য ক্রিয়েটারদেরকে বলেছে, প্রচুর বাজে বাজে কথা বলেছে। এবং আরেকটা ব্যাপার, সেই যে শ্যাডো চ্যানেল মনে আছে, সেই শ্যাডো চ্যানেল নিয়ে এই তোমার আমাদের হ্যাঙ্গিং পৃথিবী কি না কি করেছিল, মানে কি না কি হয়েছিল, এবং সেই ক্ষেত্রে কিন্তু ওরা ব্লেমটা পুরো কাকে দিয়েছিল? এই মিত্তির মশাইকে দিয়েছিল ব্লেমটা। তো সেটা নিয়ে আপনাদের একটাও মন্তব্য নেই তো? তারা কেন এক হলো, তারা কি করে এক হলো, বা তারা কি করে এই মিত্তির মশাইকে এত বাজে বাজে কথা বলে তারপরে আবার সেইখানে গিয়ে উল্টুকুলু করছে, হ্যাঁ, তাহলে কি এটা তো কই বললেন না আপনারা?
তাহলে আপনাদের যাদের যাদের মনে হবে তাদের তাদের অসুবিধা। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনারা খুব ভালো করে জানেন যে এরা স্ট্রং ক্রিয়েটার, সুতপা এবং সঞ্জয় এরা দুজনে খুবই স্ট্রং ক্রিয়েটার। আর এরা যদি ইউনিট তৈরি করে তাহলে এই দাল্লি এবং তাদের যারা আছে তাদের একটু লড়তে কষ্ট হবে, মানে কন্টেন্ট নিয়ে লড়তে কষ্ট হবে। কারণ আপনারা বিচ্ছেদের উপর নির্ভর করে কাজ করছিলেন, যত এদের মধ্যে বিচ্ছেদ থাকবে তত আপনাদের সুবিধা হবে, এবং যখনই তারা ইউনিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা ভাঙতে পারবেন না, শক্ত হয়ে যাবে ইউনিটটা না, এবং সেটার জন্য আপনাদের প্রবলেমটা, এটা কিন্তু স্বীকার করবেন না, কিন্তু এটাই আসল ফ্যাক্ট। আপনারা এই ইউনিটটা তখন ভাঙতে পারবেন না, মানে টিনার হয়ে যারা পজিটিভ ভিডিও করে এবং তাদের ইউনিটটা যদি বড় হয়ে যায় এবং স্ট্রং হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য চাপ আছে, আর সেই জন্য আপনারা এই ধরনের কথা বলছেন। আর যেসব ভিউয়ার্সরা এখনও এই সেন্টিমেন্টাল জায়গা থেকে ভাবছেন যে এখানে কন্টেন্ট করতে এসে দুজন দুজনকে অনেক কাদা ছড়াছড়ি করেছে মানে সেটাই সারা জীবন থাকবে, <laughs> সেটা কোনোদিনই নয়। কর্মক্ষেত্রে প্রফেশনালিজমটা মাস্ট, এবং কর্মক্ষেত্রে নিজের কারণে কত লোকজন যে এরকম কাজ করে সেটা আপনাদের আইডিয়া নেই, কারণ কাজটা একদিকে, তো কাজটার উপরে তো অন্য কিছুকে প্রায়োরিটি দেওয়া উচিতই নয়, তাই না? এটা আমার মনে হয়। তো এই যাই হোক, এর মধ্যে আবার একটা ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে মধ্যখানে ওই যে সাদা হাতি, সে একটা কি দেবে বলেছিল তথ্য, হ্যাঁ মানে কিছু চ্যাট রিভিল করবে বা কিছু, যেটা ডাইরেক্টলি সুতপাকে দেবে যে সঞ্জয় তার এগেনস্টে কি আর কি কনস্পিরেসি করেছিল সেটা জানাবে। আচ্ছা, এইবার এটা অনেকের মনে হয়, যদিও সুতপা সেই ভিডিওটার এগেনস্টে একটা ভিডিও করে, ঠিক আছে তোমার কাছে যা আছে দাও, কিন্তু সেটার পিছনের উদ্দেশ্য কী ছিল বলো তো? সেটার পিছনে উদ্দেশ্য এটাই ছিল যে ইউনিটটা ভাঙা, কোনোভাবেই যেন টিনার প্রতিবাদী যে পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা যেন একত্রিত না হয়ে যায়, এটাই কিন্তু উদ্দেশ্য ছিল, ঠিক আছে? এবং সেই জন্যই ঝামেলাটা ছিল, ঠিক আছে? তো আজকের ডেটে সেটা আর কিছু কাজে লাগছে না ওদের, যে যেরকমভাবেই চেষ্টা করেছে কোনোটাই রেজাল্ট বা নিট ফল ওরা পাবে না। তো সত্তর মুখে ছাই দিয়ে পজিটিভ যারা কন্টেন্ট ক্রিয়েটার টিনার হয়ে তারা একত্রিত হয়েছে এবং এখন লড়াইটা অনেক বেশি জোরের হবে। অবশ্যই যে যার নিজের স্বতন্ত্রই ভিডিও করবে, যে যার নিজের মতো করেই লড়বে, কিন্তু আমরা আছি, পিছনে আমরা আছি, এইটা প্রমাণ হবে। তো যাই হোক, that's it, এটাই বলার ছিল এই ভিডিওটা আর কি, এই লাইভটার দেখে। তো তোমাদের কি মনে হয়, তোমাদের কি বক্তব্য অবশ্যই আমাকে জানাবে। আমি একটা জিনিস মনে করি যে বন্ধুত্ব সেটা লং টার্ম থাকা উচিত, শত্রুতা কখনোই লং টার্ম বয়ে নিয়ে যাওয়া উচিত না। একটা জায়গায় গিয়ে শত্রুতা যত তাড়াতাড়ি রিলিফ করতে পারো ততই ভালো, কারণ <laughs> আলটিমেটলি দিনের শেষে তুমি কি নিয়ে যাবে? তুমি কি নিয়ে যাবে? তোমার হিউম্যানিটি, তোমার কর্ম, তোমার কর্মের ছাপ, এগুলোই তো পৃথিবীতে রেখে দিয়ে যাবে, আর তুমি যাবে একা শূন্য হাতে। তাহলে শুধু শত্রুতা বাড়িয়ে লাভটা কি আছে? বন্ধুত্বই তো করতে এসেছি আমরা, একে অপরের সঙ্গে মিলতে, নাকি শত্রু করে শুধু বিছড়ে বিছড়ে যেতে হবে? না, ইউনিটি খুব প্রয়োজন, ইউনিটির দরকার, এবং তার জন্য সমস্ত আগের অতীতের দুঃখ, কষ্ট, রাগ, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে যারা পজিটিভ কারণে এক হয়ে এগিয়ে যেতে পারে তারাই তো উইনার। এটাই বলা ছিল। টাটা সবাইকে।